প্রায় দুই বছর পর দুনিয়া সিনেমা দিয়ে বড় পর্দায় ফিরছেন চিত্রনায়িকা আইরিন সুলতানা। দু হাজার বাইশ সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে মুক্তি পেয়েছিল আইরিন অভিনীত সর্বশেষ চলচ্চিত্র কাগজ। মাঝে প্রায় দুই বছর বড় পর্দায় দেখা যায়নি তাকে। দুনিয়া পরিচালনা করেছেন চিত্র পরিচালক সাইফ চন্দন। এর আগে সাইফের পরিচালনায় ছেলেটি আবোল তাবোল মেয়েটি পাগল পাগল এই সিনেমাতেও অভিনয় করেছেন আইরিন। আগে সিনেমার নাম ছিল টার্গেট, পরে ছবিটির নাম পরিবর্তন করে রাখা হয় দুনিয়া। ছবিটি মুক্তি নিয়ে গণমাধ্যমে আইরিন জানান, এতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন তিনি। একটি চরিত্র আধুনিক এবং শহুরে, আরেকটি চরিত্র মফস্বলের মেয়ে। আইরিন বলেন, আশা করছি ছবিটি দর্শকদের ভালো লাগবে। মাঝে নিয়মিত পাওয়া যায়নি আইরিনকে, চাকরি নিয়েছিলেন। বছরখানেক আগে চাকরি ছেড়েছেন। অভিনয়ের ফাঁকে ভ্লগিং করছেন এই অভিনেত্রী। দুনিয়া সিনেমায় মিশা সওদাগর, নীরব, অমৃতা সহ আরও অনেকেই অভিনয় করেছেন।